তিন মাস বয়সী কন্যা সন্তান হাদিয়া জান্নাতের উন্নত চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের প্রয়োজন। চুয়াডাঙ্গা থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ মুনাইম হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার মনোহরপুর ইউনিয়নের মাধবখালী গ্রামের হাসান আলী ও জান্নাতুল খাতুন দম্পতির তিন মাস বয়সী কন্যা সন্তান হাদিয়া জান্নাত অসুস্থ অবস্থায় জন্মলাভ করে। জন্মগতভাবে তার হার্ট শরীরের বাহিরে রয়েছে, এভাবেই সে কষ্টের মধ্য দিয়ে বেঁচে আছে। পরবর্তীতে তাকে বাঁচানোর জন্য তার পিতামাতা Dhaka medical college, national heart foundation, Shyamoli হৃদরোগ ইনস্টিটিউট সহ বিভিন্ন শিশু হাসপাতালে যায়, কিন্তু চিকিৎসকরা বাচ্চাটির চিকিৎসার ঝুঁকি নিতে রাজি হয়নি। পরবর্তীতে তারা পরামর্শ দেয় তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যেতে হবে, উন্নত অপারেশন হলে তাকে বাঁচানো সম্ভব, সেক্ষেত্রে সাত থেকে আট লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু তার পরিবারের পক্ষে এই মুহূর্তে এত টাকা জোগাড় করা সম্ভব না। হাদিয়া জান্নাতকে বাঁচানোর জন্য সকলের নিকট আর্থিক সহযোগিতা কামনা করেছেন তার পিতা। বিকাশ ও নগদ শূন্য এক নয় নয় পাঁচ ছয় তিন চার শূন্য তিন নয়।
রেফার করে দেয় শ্যামলী হৃদরোগ ইনস্টিটিউট।
হুম।
ওখান থেকে আমরা নিয়ে গেলাম, ওখানেও ওরা রেফার করে দেয়।
হুম।
রেফার করে দেওয়ার পরে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন ওই জায়গায় নিয়ে গেছিলাম। ওখানে ডাক্তার দেখলোই না, না দেখেই বললে কি শিশু হাসপাতালে নিয়ে যাও, ওখানে একটা ব্যবস্থা হতে পারে। তো শিশু হাসপাতালেও নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে ওরা ভর্তি নিল না, ছেড়ে দিল। তারপরে আবার বাড়িতে এসে এইভাবে চলছে, শ্বাসকষ্ট হয়। এ ডাক্তার স্বাভাবিক মজুদ আছে জীবন করে ওনার দেখানো হয় আমার স্যার, উনি বললে কি কুষ্টিয়ায় হচ্ছে পপুলারে আব্দুল গফুর বসে, ওখানে নিয়ে যাও। তো ওখানে নিয়ে গেছিলাম, তো উনি দেখে বললেন।